আপনি কি জানেন, এমন একটি মাত্র বাক্য আছে যা দিনে একবার বললেই ভগবান শিব সন্তুষ্ট হন। এমনকি যদি আপনি মাত্র ৩ দিন এটি করেন, তাহলে আপনার জীবনে এক অলৌকিক পরিবর্তন ঘটতে শুরু করবে। এমন পরিবর্তন যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা আপনাকে বলব সেই রহস্যময় বাক্যটি, মহাদেব কেন তা শুনতে চান এবং কিভাবে মাত্র ৩ দিনেই তা আপনার জীবনের গতিপথ বদলে দিতে পারে। ১. শিব আশীর্বাদের দেবতা। ভগবান শিব শুধুই একজন দেবতা নন, তিনি হলেন দয়া, করুণা আর মুক্তির উৎস। তিনি এমন একজন যিনি কোনো ভেদাভেদ না করে তাঁর ভক্তদের আশীর্বাদ দেন। তাঁর সন্তুষ্টি পেতে অনেক কিছু দরকার হয় না, প্রয়োজন শুধু একটুখানি ভক্তি আর আন্তরিকতা। এই কারণেই শিব পুরাণে বলা হয়েছে, যদি আপনি দিনে মাত্র একবার সত্যি মন থেকে এই একটি কথা বলেন, তাহলে মহাদেব আপনার জীবনে আশীর্বাদের ধারা বইয়ে দেবেন। ২. সেই অলৌকিক বাক্যটি কি? এখন প্রশ্ন হচ্ছে, সেই অলৌকিক বাক্যটি কি? ওঁ নমঃ শিবায়। এই ৫ শব্দের মন্ত্রটি শুধু একটি নাম নয়, এটা এক শক্তি। এটা এমন এক শব্দ যা মহাশক্তির সঙ্গে আপনাকে সংযুক্ত করে। যখন আপনি এই শব্দ উচ্চারণ করেন, তখন আপনার চারপাশের নেগেটিভ শক্তি দূর হয়ে যায়। এমনকি বিজ্ঞানও বলেছে, এই ধ্বনি রিভিব্রেশন আমাদের মনকে শান্ত করে, সেল রিজেনারেশন বাড়ায় এবং আত্মিক উন্নতি ঘটায়। ৩. দিনে কখন বলবেন, কিভাবে বলবেন? এই মন্ত্রটি আপনি দিনে যে কোনো সময় বলতে পারেন, তবে ভোরবেলা বা রাতে শোবার আগে বললে এর প্রভাব বেশি হয়। সকালে উঠে বা রাতে ঘুমোতে যাওয়ার আগে অন্তত ১১ বার ওঁ নমঃ শিবায় বলুন। মনে রাখবেন, এখানে গুনতির চাইতে মনোযোগ আর ভক্তি বেশি জরুরি। আপনি চাইলে জপমালার সাহায্য নিয়ে ১০৮ বারও বলতে পারেন, তবে দিনে অন্তত একবার অন্তর থেকে বললে মহাদেব খুশি হবেন। ৪. মাত্র ৩ দিনের মধ্যে জীবনে কি পরিবর্তন হবে? যদি আপনি অন্তর থেকে দিনে একবার অন্তত এই মন্ত্রটি বলেন, তবে মাত্র ৩ দিনের মধ্যেই আপনি নিজেই কিছু পরিবর্তন টের পাবেন। আপনার মন হালকা লাগবে, উদ্বেগ ও দুশ্চিন্তা কমে যাবে। আশ্চর্যভাবে আপনার পথে বাধা কমে যাবে। কিছু না কিছু ভালো খবর আসবে। আপনার মন স্থির হবে এবং শান্তি অনুভব করবেন। এগুলো কোনো জাদু নয়, এটি ভক্তির শক্তি এবং মহাদেবের আশীর্বাদ। ৫. শিবের প্রতি শ্রদ্ধা ও বিশ্বাস রাখুন। শিব হলেন ভোলানাথ, সহজে সন্তুষ্ট হন। আপনার হৃদয়ে যদি একটু বিশ্বাস আর ভালোবাসা থাকে, তাহলে কোনো ব্রত না করেও, কোনো পূজা না করেও তিনি আপনাকে আশীর্বাদ করতে পারেন। তাকে ভালোবেসে শুধু বলুন, ওঁ নমঃ শিবায়। দেখুন কিভাবে আপনার ভাগ্য বদলে যেতে শুরু করে। আপনার যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে।
আর কমেন্টে লিখুন ওঁ নমঃ শিবায়, কারণ এই শব্দের শক্তি একসাথে বললে আরও বৃদ্ধি পায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ শিবের আরও অলৌকিক কাহিনী ও উপদেশ নিয়ে আমরা আবার আসব। সবাইকে বলুন ওঁ নমঃ শিবায়। জীবন বদলে দিন শিবের নামে।